তোমার বাবু বুঝে গেছে। আরে বাবা, তোমার বাবা, তুমি কি এই কথা কি বুঝলে? তোমার হবে আমি বুঝিনি।
এটা হচ্ছে বরিশালের মহাশ্মশান। এখানে যে মানে এত এরিয়া,
না মামা, দোহাই ভগবান, ভুল আমার আমি 20 টাকা এই না না পাইলে
সেটা আসলে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না।
বলেন মামা।
শুনছি তুই নাকি আমেরিকা ছিলি, জাপান ছিলি, মালয়েশিয়া ছিলি, তা আমেরিকাতে ছিলি?
আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন।
আমেরিকায় বড় একটা ব্রিজ কই মামা, হাতে দেখিনি।
আরে বেটা, তুই কোন আমেরিকা গেছিস?
আমি তো
আরে বেটা, ওই বান্দরবনের পাইতে যে ব্রিজটা গেছে, ওই ব্রিজটা পাড়ায় ওখানে আপনি আমেরিকার বান্দরবন।
বান্দরবন তো চেনা চেনা লাগে না আমাদের দেশে।
আরে বেটা, আমি কই কাউগার সব।
হ্যাঁ,
কাউগা বান্দর না শুনুন।
ও হ্যাঁ হ্যাঁ মামা, চিনছি। মামা শোনো, সেই বান্দরবনের আমার তো মনে আছে মামা, বুঝে গেছিলাম। সেই বান্দরবনে আমি একবার ঢুকছিলাম, ঢোকার পরে আস্তে আস্তে আমেরিকা যাবো। ওরে মামা, ঢোকার পর দিয়ে ঘন জঙ্গল, কিন্তু চার পাঁচটা বাঘ একটা আমি বসে। হ্যাঁ, আমি একলা। তারপর কি করবো মামা, তুমি তো জানো আমি একটু ক্যারাত কুমফু জানি। ক্যারাত কুমফু আর তো বোঝো না, তাইলে বাঘের সাথে দুটো কুমফু যে দিলাম, ওই এক ঠ্যাং দিছি পরে আর তুমি সব পলাইছে। তাহলে ক্যারাত কুমফু তোমার ভাইরাস।
এটা আসলে এত বড় এরিয়া যে হেঁটে শেষ করা যাচ্ছে না। সেইটা দেখা যায় কোনভাবে এই বড়টা? এটা একটা মন্দির মনে হয় ছোটখাটো, যাওয়ার তো কোনো লাইন নাই কিছু।
চলো আজ ওইদিক গেলে তো অনেক দেরি হয়ে যাবে, তো এত আসলে দেখানো সম্ভব? এটাও একটা চিতা।
চলো, দেখাতে হবে না।
দেখেন কত এরিয়া নিয়ে। এই পাশে একটা বড় চিতা, অনেক বড়। পাশে পুকুর পাড় আছে। আসলে এত বড় এরিয়া যে একটা ভিডিওতে আপনাদের দেখানো সম্ভব না, তো শর্টকাটে কিছু দেখিয়ে দিলাম।
মহাপুরুষের চরণ পরে এই সাতটা।
এই পাকপাড়া মুরগির ঝোল খাইতে একালে ও যাই বিদেশ ডিজিটাল ব্যাপার না, এ মোর একটা সিঙ্গাপুর পাইলে রহমতপুর না সিঙ্গাপুর
রহমতপুর দেখে মামা।
দূরে গেছে ছিলাম তো বিদেশি সবসময়, বুঝলো তো? ওই সিঙ্গাপুর পাইয়া মুই ওই হোটেলে খাইতে গেছে। তা আমি কইলাম কি তোমার কি কি আছে, তো কিছু কই নাই। তারপর লাস্টে কইলাম
মামা
ওরে বেটা, বিদেশে জানি তো এত বড় একটা প্লেটের মধ্যে একটা আস্তা খাসি কাটা বানিয়ে আমার কাছে দিয়েছে।
হ্যাঁ
তো এই আমি কি আমার খাওয়া হয়ে গেছে, আমি আর আস্তে খাইতে হবে।
তারপর
ম্যানেজার দেখলাম কি ওই বই একটা সুইচে চাপ দিয়েছে, ওই
দেখছেন
অনেক।
খাসিটা উঠে একটা ফ্রিজের মধ্যে চলে গেছে।
মামা তুমি না হচ্ছে একলা না হতে কি ফাঁসি এত ভিতরে ঠিক আছে। এই শেষ করবে
মুরগি পাকড়া মুরগি দূর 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 খোকে গেতে পারে, আর মোর খাসিটা গাড়ি তোমার দোষ হয়ে যাবে না।
না, দোষ না, ঠিক আছে। তা শোনো, এই আমেরিকা বলে আমার এক বন্ধু আছে, ওই অস্ট্রেলিয়া খায়, ওরা আত্মার তাই বসে গরুর ঘাস খাওয়াইতে বসে, তাই আমেরিকায় বসে। তা গরুর ঘাস খাওয়াইতে আইসে ওইদিকে, তার খাওয়াইছে, তার গরুর দিয়ে গেছে, তুই রাখ আমি পালি। ওরে বাবা, গরুতে প্রথমে দুধ দেয় অস্ট্রেলিয়ান তো, প্রথমে ঘড়ি দুধ পারে গাবলা গাবলাইতে আসতো আজকে তো যত বড়ি মামা দুধ শেষ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
লাস্টে কি করবো, দুধ যে সুইমিং পুলটা আছে না, এক সুইমিং পুল করে দুধ দিতে, ওই দুধ তুলে রাখতে পারে।
হ্যাঁ ওই অস্ট্রেলিয়ার গাড়িতে এত দুধ হয়েছে, ও কও কি বেটা?
হ্যাঁ হ্যাঁ, তাই কি
না হইতে পারে বেটা, মোগই না না মোগই দেশের বাড়ি বুঝছো, মোর বন্ধুর একটা কলা গাছের লাল আছে রে, আটটে কলা গাছের লাল,
না বুঝো না। হ্যাঁ
চলো যাই।
কলাগুলো হয়েছে বেটা, এত বড় হয়েছে বলবো।
হ্যাঁ
শেষকালে ওই একটা কলাতে প্রায় 80 মন খাওয়াইছি, এরপর আটটা কলা রয়ে গেছে।
মামা, জাপান একটু হাই লেভেল হয়ে গেল।
কেমন করে হাই লেভেলের হবে?
তা একটা
না না, ওরা কি গামলায় বালতি হেরপর তারপরে আমরা বুয়ারির মধ্যে গরু দোয়াইছো, এতগুলো দুধ যদি হইতে পারে তোরা কষ্টায় খাবি কি মোর মাথা রাখতা? এত বড় কলা না হইলে।
না মামা, না মামা, ওই কলা কি খাবো মামা, বুঝছি মামা। মামা আর একটু কথা আমি হলো, আমাকে একবার হজমের সমস্যা হয়েছে।
আচ্ছা
হজমের সমস্যা হওয়ার পর আমার এক বন্ধু আমেরিকান ডাক্তার তো, তাই একটু মনে করো হজমের ওষুধ দিয়েছে।
হ্যাঁ আচ্ছা,
ওই হজমের ওষুধ খাওয়ার পরে আস্তা খাসি খাইয়ে লেছে।
ও
আমেরিকান বোঝো না।
বাজি ফুটাচ্ছে কিন্তু, ভয়
একটা ট্যাবলেট খাইয়া
হ্যাঁ,
পেও না।
হ্যাঁ ওই পারে মোর দাদু কবিরাজ আছে রে।
তোমার দাদু কবির।
বাজি ফুটা।
হ্যাঁ কবিরাজ আছে না, তাই মোর দাদু আবার এইরকম একজন হজম।